আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের bitget ওয়ালেটের মধ্যে কিন্তু বিভিন্ন সময় ডলার প্রয়োজন পড়ে এবং bitget ওয়ালেটের মধ্যে কিন্তু বিভিন্ন সময় ইভেন্ট আসে, ওই ইভেন্টে জয়েন করার জন্য কিন্তু আপনাদের ডলার প্রয়োজন পড়ে। যেমনটা ধরেন যে এখন একটা ইভেন্ট চলতেছে, এই ইভেন্টটাই কিন্তু জয়েন হবার জন্য আমাদের এই bitget ওয়ালেটের মধ্যে ডলার প্রয়োজন পড়ে। তো আপনাদের এই bitget ওয়ালেটের মধ্যে ডলার প্রয়োজন পড়লে আপনারা এই ডলারটা কিভাবে আনবেন, তো আজকের ভিডিওতে দেখিয়ে দেব bitget ওয়ালেটের মধ্যে মাত্র এক মিনিটে যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনারা কিভাবে ডলারটা নেবেন। তো কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। তো ডলারটা আনার জন্য আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব bitget থেকে কিভাবে bitget ওয়ালেটের মধ্যে ডলারটা আনবেন। তবে বলে রাখা ভালো, আপনারা যে কোনো এক্সচেঞ্জ থেকেই ডলারটা আনতে পারবেন, প্রত্যেকটা এক্সচেঞ্জ থেকেই ডলারটা আনার নিয়ম কিন্তু একই। তো যাই হোক, আপনারা কিভাবে ডলার আনবেন, ডলারটা আনার জন্য আপনারা bitget ওয়ালেটের মধ্যে জাস্ট ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে জাস্ট রিসিভ, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। করার পরে এরপর হচ্ছে আমরা এখানে যে টোকেনটা নিব, তো আমরা এখানে যেহেতু ইউএসডিটি নিব সেক্ষেত্রে আমরা এখানে ইউএসডিটি লিখে দেব। লিখে দেওয়ার পরে এখানে ইউএসডিটিটা চলে আসবে। এখন আমরা এখানে বিভিন্ন নেটওয়ার্কের ইউএসডিটি কিন্তু দেখতে পাবো। তো যাই হোক, আমরা কি করব, আমরা এখানে বিএনবি স্মার্ট চেইন জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে আপনাদের এখানে অ্যাড্রেসটা চলে আসবে। আপনারা জাস্ট কি করবেন, এই অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। তো এখানে কিন্তু সমস্ত অ্যাড্রেস কিন্তু একটাই। তো যাই হোক, অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা যে এক্সচেঞ্জ থেকে ডলারটা আনবেন আপনারা জাস্ট ওই এক্সচেঞ্জে চলে যাবেন। আমি যেহেতু bitget থেকে আনবো সেক্ষেত্রে আমি চলে যাচ্ছি বিটগেটে। তো বিটগেটে চলে আসার পরে আপনাদের ডলারটা তো থাকবেই। এরপর হচ্ছে অ্যাসেট আইকনে থাকা অবস্থায় আপনারা জাস্ট এখানে উইথড্র, উইথড্রোতে ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা জাস্ট এখানে ইউএসডিটি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে ওয়ান চেন উইথড্রয়াল জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা যে অ্যাড্রেসটাকে কপি করে আনছেন আপনারা জাস্ট ওই অ্যাড্রেসটাকে এখানে ক্লিক করে ধরে রেখে জাস্ট পেস্ট করে দিবেন, অর্থাৎ অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমাদের এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। তো আপনারা কি করবেন, এই নেটওয়ার্কটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আমরা কিন্তু বিএনবি স্মার্ট চেইন নিব, এই যে প্রথমটাই নিব। এখানে তারা স্পষ্ট লিখে দিছে যে শূন্য ফি এবং মাত্র এক মিনিটের মধ্যে আমাদের ডলারটা চলে যাবে। তো যাই হোক, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা এক্সচেঞ্জ থেকে মিনিমাম দশ ডলার নিতে হবে। তো যাই হোক, আপনারা এখানে যে ক ডলার নেবেন অবশ্যই মিনিমাম দশ ডলার নেবেন। তো আমি এখানে দশ ডলার লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিলাম, নেটওয়ার্কটা সিলেক্ট করে দিলাম এবং এখানে আমরা দশ ডলার লিখে দিলাম। তবে আপনারা যে ক ডলার নেবেন ওই ক ডলার লিখে দেবেন। দেওয়ার পরে জাস্ট এখানে উইথড্র, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর আবার আপনারা জাস্ট এখানে কনফার্ম, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে জিমেল ভেরিফাই চাইবে এবং আপনাদের গুগল অথেন্টিকেটরের কোডটা চাইবে। তো আপনারা জিমেলে যে কোডটা পাঠাবে ওই কোডটা এনে এখানে বসিয়ে দেবেন এবং আপনারা গুগল অথেন্টিকেটর থেকে কোডটা এনে এখানে বসিয়ে জাস্ট এখানে কনফার্ম করে দেবেন।
তো যাই হোক, আমি জিমেল থেকে কোডটা এনে বসিয়ে দিলাম এবং গুগল অথেন্টিকেটর থেকে কোডটা এনে জাস্ট এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে আমরা কিন্তু মাত্র এক মিনিটের মধ্যেই আমাদের ওয়ালেটের মধ্যে কিন্তু ডলারটা পেয়ে যাব। তো যাই হোক, এখান থেকে আমাদের উইথড্রটা কমপ্লিট। এখন আমরা চলে যাব আমাদের bitget ওয়ালেটে। bitget ওয়ালেটের মধ্যে চলে আসার পরে আমরা জাস্ট একটু রিফ্রেশ করি। এখনও কিন্তু ডলারটা আমাদের আসে নাই, যদিও এক মিনিটের মধ্যে তারা ডলারটা আমাদেরকে দিয়ে দিবে। তো রিফ্রেশ করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ডলারটা চলে আসছে, অর্থাৎ মাত্র এক মিনিটের মধ্যেই কিন্তু আপনারা ডলারটা নিয়ে আসতে পারবেন। তো যাই হোক, আপনারা যে কোনো এক্সচেঞ্জ থেকেই এভাবে সম্পূর্ণ ফ্রিতে মাত্র এক মিনিটের মধ্যেই কিন্তু bitget ওয়ালেটের মধ্যে ডলারটা নিয়ে আসতে পারবেন। আশা করি bitget ওয়ালেটের মধ্যে ডলার আনার জন্য আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সবসময় যে কোনো ফ্রি ইনকাম সাইট অথবা যে কোনো হেল্পফুল ভিডিও পেতে trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।